প্রথম দিনের মতোই বুধবার তমলুক পাঁশকুড়া রাজ্য সড়কের পাশে অবস্থিত উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র পাঁশকুড়া বালিকা বিদ্যালয় ঢোকার মুখে রয়েছে কড়া নজরদারি। পাশাপাশি যান চলাচল সচল রাখতে রাজ্য সড়কে মোতায়েন করা হয়েছে পাঁশকুড়া থানার পুলিশ বাহিনী। অন্যদিকে কোলাঘাট এলাকার সিদ্ধা দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালনগর বিহারীলাল বিদ্যাপীঠে পড়েছে উচ্চ মাধ্যমিকের সেন্টার। এখানে মোট পাঁচটি স্কুলের সেন্টার পড়েছে: Siddha high school, Paramanandapur high school, Malida high school, Mechogram Purnachandra Balika Vidyalaya ও যশোরা হাই স্কুল। গোপালনগর বিহারীলাল বিদ্যাপীঠ সেন্টারে এবছর একশো ছেষট্টি জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে ছাত্রীর সংখ্যা একশো দশ ও ছাত্রের সংখ্যা ছাপ্পান্ন। সিদ্ধা দুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শিক্ষা সামগ্রী ও গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা প্রদান করা হয়। পাশাপাশি স্কুলের শিক্ষক ও অভিভাবকদেরও শুভেচ্ছা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সিদ্ধা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান হামিদুল খান, পঞ্চায়েত সদস্যা জ্যোৎস্না দাস সহ অন্যান্যরা।
আমাদের সিদ্ধাটু গ্রাম পঞ্চায়েতের আন্ডারে গোপালনগর বিহারীলাল বিদ্যাপীঠ, এখানে মোট পাঁচটা স্কুল নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছিল, যার মধ্যে সিদ্ধা হাই স্কুল ছিল, Paramanandapur high school, Malida high school, Mechogram girls high school এবং যশোড়া হাই স্কুল। এই পাঁচটা স্কুল নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল। আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের শুভকামনা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়েছি। আমরা আমাদের পক্ষ থেকে কিছু গিফট তাদের হাতে তুলে দিয়ে আমরা আমাদের মতো করে শুভেচ্ছা জানিয়েছি।
কি কি তুলে দিলেন তাদের হাতে?
আর জলের বোতল ছিল, স্কেল ছিল, গোলাপ ফুল ছিল, পেন ছিল, আরও কিছু সরঞ্জাম আমরা ওনাদের হাতে তুলে দিয়েছি, ছাত্রছাত্রীদের হাতে।
হ্যাঁ, মোট কতজন এবছর এখানে পরীক্ষা দিচ্ছে?
মোট এখানে এবছর একশো ছেষট্টি জন মোট, তার মধ্যে মেয়ে ছিল, ছাত্রীর সংখ্যা ছিল একশো দশ এবং ছাত্রর সংখ্যা ছিল শুধু ছাপান্ন।
কি বলবেন যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের উদ্দেশ্যে? পরীক্ষা
দু হাজার পঁচিশ সালের সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, পুরো পশ্চিমবঙ্গে যত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রী আছে, সকলের জন্যে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
নাম আর কি বলেন?
আমার নাম হামিদুল খান, প্রধান সিদ্ধাটু গ্রাম পঞ্চায়েত।
আমাদের পক্ষ থেকে আমাদের প্রধান স্যার উদ্যোগ করে ওই ছেলে মেয়েদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, যাতে ওরা আরও ভবিষ্যতে উজ্জ্বল হতে পারে এবং ওদের ওদের প্রজন্ম যাতে ভালো করে আরও লেখাপড়ায় শিক্ষিত হতে পারে, সেই জন্য ওদের হাতে সামান্যতম একটা উপহার হিসাবে ভালোবাসা, তার অন্তঃস্থল থেকে ভালোবাসা দিয়ে সে সামান্য কিছু এই জলের বোতল আর হচ্ছে স্কেল, পেন, গোলাপ আরও কিছু দিয়ে অভিনন্দন জানালো সবাইকে। শুধু ছাত্রছাত্রী নয়, যারা শিক্ষক এসেছিলেন তাদেরকে, তাদের বাড়ির গার্জেন এবং আমাদের স্কুলের সকল শিক্ষক এবং প্রধান শিক্ষককেও উনি সব অভিনন্দন জানিয়ে তারা হাতে সামান্যতম উপহার তুলে দিয়েছে।
আপনার নাম আর কি বলেন?
আমার নাম জ্যোৎস্না দাস, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার আর কোলাঘাট ব্লক।